রাজবাড়িতে এক অলস সভাসদ ছিলেন, যিনি কাজ আনানোর জন্য প্রায়ই অসুস্থতার ভান করতেন। একদিন তিনি রাজসভায় এসে জানালেন তার নাকি সাত দিনের জ্বর এসেছে এবং তিনি কোনো কাজ করতে পারবেন না। মহারাজ কৃষ্ণচন্দ্র চিন্তিত হয়ে গোপাল ভাঁড়কে ডেকে পাঠালেন এবং বললেন, গোপাল, সভাসদের সাত দিনের জ্বর, কি করা যায়? গোপাল সভাসদের দিকে একবার দেখলেন এবং বললেন, মহারাজ, চিন্তা করবেন না, আমি এর সমাধান জানি। পরের দিন গোপাল সেই সভাসদের বাড়িতে গেলেন। তিনি সভাসদকে বললেন, আমি আপনাকে সুস্থ করার জন্য একটা বিশেষ ওষুধ এনেছি। এটি খেলে আপনার জ্বর একবারে সাত দিনের জন্য চলে যাবে, তবে এর একটু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সভাসদ জিজ্ঞেস করলেন, কি পার্শ্ব প্রতিক্রিয়া? গোপাল বললেন, এই ওষুধ খেলে আপনার সাত দিনের জ্বর একবারে চলে তো যাবেই, কিন্তু সেই সাথে আগামী সাত দিনের জ্বরও একসাথে এখনই চলে আসবে। অর্থাৎ একবারে আপনার মোট চোদ্দ দিনের জ্বর চলে যাবে। এই কথা শুনে অলস সভাসদটি ভয়ে লাফিয়ে বিছানা থেকে উঠে দাঁড়ালেন এবং বললেন, না না, আমার কোনো জ্বর নেই, আমি একেবারেই সুস্থ, আমি এখনই কাজে যোগ দিচ্ছি। গোপাল তখন হেসে বললেন, আমি জানতাম আপনার কোনো জ্বর নেই। কাজ এড়ানোর জন্য যারা অসুস্থতার ভান করে তাদের সাত দিনের ওষুধে কাজ হয় না, চোদ্দ দিনের ভয়ে কাজ হয়।
রাজবাড়ির এক সভাসদ ছিলেন ভীষণ কৃপণ। তিনি সবসময় ভবিষ্যতের কথা ভেবে অস্থির হতেন এবং কাউকে এক পয়সাও ধার দিতেন না। একদিন সেই সভাসদ গোপালকে বললেন, গোপাল, আমি রাতে দুঃস্বপ্ন দেখেছি। আমার মনে হচ্ছে ভবিষ্যতে এমন এক দিন আসবে যখন আমার সব টাকা শেষ হয়ে যাবে। কি হবে তখন? গোপাল তার হাত থেকে একটি খালি থলি নিলেন এবং রাজসভায় সবার সামনে সেই থলিটি বাড়িয়ে দিলেন। সভাসদটি অবাক হয়ে বললেন, গোপাল, তুমি কি করছো? গোপাল গম্ভীরভাবে বললেন, আমি তো আপনার কাছ থেকে ভবিষ্যতের জন্য কিছু টাকা ধার নিচ্ছি। সভাসদটি রেগে গিয়ে বললেন, এখন কেন? আপনার যখন ভবিষ্যতে টাকা দরকার হবে তখন নেবেন। গোপাল হেসে উত্তর দিলেন, সেটাই তো সমস্যা মশাই, আপনি তো ভবিষ্যতের দুর্ভাগ্যের কথা ভেবে এখনই দুশ্চিন্তা করছেন, কিন্তু যখন আপনার সত্যিকারের দুর্ভাগ্য আসবে তখন তো আপনার কাছে টাকা চাইবার সাহসও থাকবে না। তাই ভাবলাম ভবিষ্যতের দুর্ভাগ্যের দুশ্চিন্তার জন্য আপনার কাছে এখন থেকেই কিছু টাকা ধার করে রাখি। গোপালের এই রসিকতা শুনে সভাসদটি নিজের কৃপণতা ও অতিরিক্ত দুশ্চিন্তার ভুল বুঝতে পারলেন। মহারাজ ও অন্যান্য সভাসদেরা হাসিতে ফেটে পড়লেন।
একবার মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় এক স্বঘোষিত বুদ্ধিমান ব্যক্তি এলেন। তিনি নিজেকে রাজ্যের সবচেয়ে বুদ্ধিমান বলে জাহির করতে লাগলেন এবং ঘোষণা করলেন যে তিনি সব কিছুই বোঝেন। গোপালভার তার এই অহংকার দেখে তাকে জব্দ করার কথা ভাবলেন। গোপাল রাজাকে বললেন, মহারাজ, যদি আপনি অনুমতি দেন তবে আমি এই ভদ্রলোকের আসল দাম বলতে পারি। রাজা কৌতূহলী হলেন। স্বঘোষিত বুদ্ধিমান ব্যক্তিটি তেতে উঠে বললেন, আমার দাম? আমার দাম তো অনেক, আপনি বলুন।
গোপালভার তাকে ভালো করে নিরীক্ষণ করলেন এবং বললেন, আপনার দাম হল মাত্র দুই আনা। ব্যক্তিটি রেগে গিয়ে বললেন, কি, মাত্র দুই আনা? কেন? গোপাল শান্তভাবে উত্তর দিলেন, আপনার মাথায় যে সুন্দর টুপিটি আছে সেটির দাম বড়জোর এক আনা, আর আপনার হাতে যে লাঠিটি আছে তার দাম আর এক আনা। এই দুটো জিনিস বাদ দিলে আপনার মাথার ভেতরে যা আছে তার তো কোনো দামই নেই, বরং সেটা উল্টে আমাদের মতো বুদ্ধিমানদের শুধু কষ্ট দেয়। গোপালের এই ধারালো ব্যঙ্গ শুনে লোকটি লজ্জিত হয়ে মাথা নিচু করলেন। মহারাজ গোপালের বুদ্ধি দেখে হাসিতে ফেটে পড়লেন। গোপাল প্রমাণ করলেন, শুধু নিজেকে বুদ্ধিমান দাবি করলেই হয় না, তার প্রমাণও দিতে হয়।
ফেলুদা, তোপসে এবং জটায়ু কলকাতায় এক ধনী ব্যবসায়ীর বাড়িতে যান। সেই ব্যবসায়ী তার ডাক্তার বন্ধুর সামনেই হঠাৎ অসুস্থ হয়ে মারা যান। ডাক্তারটি নিশ্চিত করেন এটি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে স্বাভাবিক মৃত্যু। ফেলুদার সন্দেহ হয়। তিনি মৃতদেহ বা ঘর নয়, বরং ডাক্তারটির পোশাকের দিকে মনোনিবেশ করেন। ডাক্তারটি বারবার রুমাল দিয়ে তার জুতো পরিষ্কার করার ভান করছিলেন। ফেলুদা ডাক্তারকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু, আপনার জুতেতে এত কিসের দাগ? ডাক্তার বলেন, তেমন কিছু নয়, রাস্তায় কাদা লেগেছে। ফেলুদা চাপ দিতে থাকেন। শেষে ফেলুদা প্রমাণ করেন ডাক্তারবাবু রোগীকে এমনভাবে বিষ দেন যা হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধের মতো দেখায়, কিন্তু পালানোর সময় তিনি বাড়ির বাগানের নতুন কাটা ঘাসের ওপর দিয়ে হেঁটে যান, ফলে তার জুতোয় ঘাসের সবুজ রস লেগে যায়। ঘাসের রস লাগার কোনো কারণ তার থাকার কথা নয়, কারণ তিনি রোগীর ঘরে ছিলেন। ডাক্তার তার জুতো থেকে ঘাসের রং মোছার চেষ্টা করছিলেন, কিন্তু ফেলুদা তীক্ষ্ণ নজর এড়িয়ে যেতে পারেননি। এই সূত্র ধরেই ফেলুদা রহস্যের সমাধান করেন।
এক ভোজনরসিক সভাসদ সব সময় গোপালকে অপদস্থ করার চেষ্টা করতেন। একদিন খাবারের সময় তিনি গোপালকে বললেন, গোপাল, শুনেছি তোমার নাকি মাছের কাঁটা খুব পছন্দ, তুমি কাঁটাগুলো চেটে পুটে খাও। গোপাল হেসে উত্তর দিলেন, মশাই, আমি তো শুধু আপনার কথাগুলো কাঁটার মতো গুঁতিয়ে দেওয়ার জন্য খাই, কারণ মাছের কাঁটা তো আসলে ডিম পাড়ার কাজে লাগে। সভাসদটি অবাক হয়ে বললেন, মাছের কাঁটা ডিম পাড়ে, এ কেমন কথা? গোপাল তখন বললেন, অবশ্যই পারে, কারণ যদি তা না হতো তবে আপনার মতো জ্ঞানী ব্যক্তি এমন কাঁটা ভরা কথা বলতেন কেন? আপনি তো নিশ্চয়ই কাঁটা খাওয়ার অভিজ্ঞতা থেকে এত কথা বলছেন। গোপালের এই জবাবে সভাসদটি অপ্রস্তুত হলেন এবং নিজের বোকামি বুঝতে পারলেন।
একবার হোজ্জা তার একটি পুরনো জুতো হাতে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন।
তার এক প্রতিবেশী তাকে দেখে বললেন, হোজ্জা, তুমি ওই পুরনো জুতো জোড়া দিয়ে কি করছো? ওটা তো কোনো কাজেই আসে না, তোমার উচিত ওটা ফেলে দেওয়া। হোজ্জা বললেন, কেন? এটা তো আমার জন্য খুব উপকারী। প্রতিবেশী হাসতে হাসতে বললেন, তোমার এই ছোট আর ছেঁড়া জুতো জোড়া তোমার জন্য কি এমন কাজ করে? হোজ্জা বললেন, শোনো ভাই, আমার এই জুতো জোড়া ছোট হতে পারে, কিন্তু এটা আমার জীবনে দুটি বিশাল কাজ করেছে। প্রতিবেশী আগ্রহ নিয়ে বললেন, সেটা কি? হজ্জা বললেন, প্রথমত, এই জুতো জোড়া পায়ে থাকলে আমি কোনো দিন ভুল করে কোনো বড় ভুল করিনি, কারণ এটি আমাকে সবসময় মনে করিয়ে দেয় যে আমি একজন সাধারণ মানুষ। আর দ্বিতীয়ত, এটি থাকার কারণে আমি যতবারই কোনো বড় অট্টালিকার দিকে তাকাই, ততবারই কৃতজ্ঞতা অনুভব করি যে অন্তত সেই অট্টালিকাটি আমার মাথায় পায়ে হেঁটে উঠে আসেনি। হজ্জার এই কথা শুনে প্রতিবেশী হতবাক হয়ে গেলেন। হজ্জা বোঝালেন, কাজের মূল্য তার আকার বা দামের ওপর নির্ভর করে না, বরং সেটি আমাদের জীবনে কতটা শান্তি ও সরলতা আনে তার ওপর নির্ভর করে।
ফেলুদার কাছে আসে এক ধনী পরিবারের কর্তা, যিনি সদ্য কেনা একটি বিরল গোলাপি মুক্তা চুরির অভিযোগ নিয়ে এসেছেন। চোর এমনভাবে চুরি করেছে যে বাড়িতে কোনো বাইরের লোক ঢোকেনি এবং কোনো জোর জুলুমের চিহ্নও নেই। ফেলুদা ঘটনাস্থল পরিদর্শন করে এবং খুব কম প্রশ্ন করেন। তিনি কেবল সেই কক্ষের চারপাশে তাকিয়ে দেখেন এবং দেয়ালের দিকে ঝোলানো একটি পুরনো ছবির ফ্রেমের উপর নজর দেন। তিনি কর্তাকে জিজ্ঞেস করেন, এই ছবিটি কি অনেক দিন ধরে এখানে ঝোলানো আছে? কর্তা হ্যাঁ সূচক উত্তর দেন। ফেলুদা তখন লখনৌ থেকে সদ্য আসা সেই পরিবারের নতুন গৃহশিক্ষককে ডেকে পাঠান। ফেলুদা সরাসরি তাকে জিজ্ঞেস করেন, আপনি আপনার ব্যাগ থেকে গোলাপি মুক্তাটি বের করে দিন। গৃহশিক্ষক হতবাক, তিনি মুক্তাটি বের করে দেন। ফেলুদা ব্যাখ্যা করেন, চোর গৃহশিক্ষকই। সে মুক্তাটি চুরি করার পর যেহেতু বাইরে নিয়ে যাওয়ার সুযোগ ছিল না, তাই মুক্তাটি ছবিটির ফ্রেমে আটকে থাকা সামান্য ফাঁকা জায়গায় লুকিয়ে রেখেছিল। পরে সুযোগ বুঝে সরানোর কথা ছিল। ফেলুদা দেখেছিলেন ফ্রেমের নিচের কোণে সামান্য নতুন ধুলো জমেছে, যা প্রমাণ করে খুব সম্প্রতি ছবিটি নাড়ানো হয়েছে।
ফেলুদা, তোপসে এবং জটায়ু নেপালে ছুটি কাটাতে গিয়েছেন। সেখানে তাদের পরিচয় হয় এক শিল্পপতির সাথে। সেই শিল্পপতি কিছুদিন ধরে অদ্ভুত সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। তার জিনিসপত্র জায়গা পরিবর্তন করছে অথবা হালকা ক্ষতি হচ্ছে, কিন্তু কিছুই চুরি হচ্ছে না। মনে হচ্ছিল যেন কেউ তাকে ভয় দেখাতে চাইছে। ফেলুদা প্রথমে বিশ্বাস করেন না, কিন্তু ঘটনাগুলো যখন হোটেলের ভেতরেও ঘটতে থাকে তখন তিনি সন্দেহ করেন। ফেলুদা দেখেন ঘরের মধ্যে একটি জিনিস অদ্ভুতভাবে রাখা আছে যা আগে সেখানে ছিল না। সেটা ছিল একটি চামচের মতো দেখতে, যা আসলে একটি বিশেষ ধরনের মাপার যন্ত্র, মেজারিং টুল।
ফেলুদা বুঝতে পারেন রহস্যের মূল হল শিল্পপতির ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী। সেই প্রতিদ্বন্দ্বী এমনভাবে শিল্পীর কাছে আসত যে শিল্পপতি তাকে বিশ্বাস করতেন। সে এমনভাবে ছোট ছোট ক্ষতি করত যাতে শিল্পপতি মানসিক চাপে ভেঙে পড়েন এবং নিজের সম্পত্তি জলের দামে বিক্রি করে দেন। ফেলুদা সেই প্রতিদ্বন্দ্বীকে ধরে ফেলেন এই প্রমাণ দিয়ে যে কেবল তিনিই জানতেন যে শিল্পপতির শোবার ঘরের একটি নির্দিষ্ট জিনিস এক বিশেষ মাপের ছিল, যা ওই চামচ আকারের যন্ত্রটি দিয়ে মাপা হয়েছিল। প্রতিদ্বন্দ্বী ভয় দেখাতে গিয়ে ছোট একটি ভুল করে ফেলেছিল।
রাজ্যে চোরের উৎপাত বেড়ে যাওয়ায় মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে চোর ধরার দায়িত্ব দিলেন। গোপাল শহরে গিয়ে ঘোষণা করলেন যে তিনি একটি মন্ত্র জানেন, যা পড়লে চোর যেখানেই থাকুক না কেন তার কানে ধোঁয়া বেরোবে। পরদিন গোপাল দরবারে এসে সব সভাসদকে একটি করে পোড়া মাটির হাঁড়ি দিলেন এবং বললেন, চোর ধরার জন্য সবাই হাঁড়িটি মাথায় দিয়ে কিছুক্ষণ বসুন। আমার মন্ত্রের প্রভাবে যেই চোর হবে তার হাঁড়ির কান দিয়ে ধোঁয়া বেরোবে। সবাই হাঁড়ি মাথায় বসে থাকার পর গোপাল বললেন, মহারাজ, চোর ধরা পড়ে গেছে। দেখুন, সবার হাঁড়ির কান কালো হয়ে আছে, কিন্তু যে চোর সে ভয়ে তার হাঁড়ির কান দিয়ে হাত ঢুকিয়ে মুছে ফেলেছে, তাই তার হাঁড়ির কানটি সবার চেয়ে পরিষ্কার। চোর ধরা পড়ার ভয়ে সত্যিই নিজের হাঁড়ির কান মুছে ফেলেছিল। গোপালের এই বুদ্ধিতে চোর ধরা পড়ল। ভিডিওতে ফোকাস হাঁড়ি মাথায় বসে থাকা সভাসদদের হাস্যকর দৃশ্য এবং গোপালের মুখে বুদ্ধিদীপ্ত হাসি।
এক বিকেলে মহারাজ কৃষ্ণচন্দ্র বাগানে বসে দর্শন চর্চা করছিলেন। তিনি গোপালকে ডাকলেন এবং এক গভীর দার্শনিক প্রশ্ন করলেন, গোপাল, তুমি তো খুব বুদ্ধিমান। যদি তুমি এই পৃথিবীর মাটির মহত্ব বুঝতে চাও, তবে আমাকে এই মুহূর্তে এক টুকরো পৃথিবী এনে দাও। মহারাজ বোঝাতে চাইলেন মাটির গুরুত্ব বা জীবনের সারমর্ম। কিন্তু গোপাল ভাঁড় রাজার এই আদেশটিকে আক্ষণিক অর্থে নিলেন। গোপাল রাজাকে জিজ্ঞেস করলেন, মহারাজ, আপনি কি পুরো পৃথিবী চান নাকি শুধু একটি নমুনা? রাজা হাসতে হাসতে বললেন, পুরোটা আনলে তো ভালোই হতো, তবে আপাতত একটি নমুনা এনে দাও। গোপাল সঙ্গে সঙ্গে বাগানের এক কোণ থেকে একতাল মাটি, অর্থাৎ এক টুকরো পৃথিবী হাতে করে নিয়ে এলেন এবং রাজার সামনে রাখলেন। তারপর গোপাল হাত জোড় করে জিজ্ঞেস করলেন, মহারাজ, আপনি তো এই নমুনাটি নিলেন, কিন্তু আমার একটি প্রশ্ন আছে। রাজা কৌতূহলী হয়ে বললেন, কি প্রশ্ন? গোপাল বললেন, মহারাজ, আপনি পৃথিবীর এই নমুনাটি তো নিলেন, কিন্তু বাকি যে বিশাল পৃথিবীটা রয়ে গেল সেইটার পরিবহন খরচ কে দেবে? বাকি পৃথিবীটা আপনার দরবারে নিয়ে আসার জন্য যে বিশাল খরচ লাগবে, সেই খরচের টাকা কি রাজকোষ থেকে দেওয়া হবে নাকি আমাকে ধার করে আনতে হবে?
রাজা বুঝলেন গোপাল তার দার্শনিক প্রশ্নকে নিছক একটি পণ্যের আদেশে পরিণত করেছেন। তিনি হেসে বললেন, আর পৃথিবীর প্রয়োজন নেই গোপাল, তোমার বুদ্ধিই যথেষ্ট।
একবার হোজ্জা বাজারে হাঁটছিলেন। একজন অহংকারী ধনী ব্যক্তি সেখানে উপস্থিত হলেন। ধনী ব্যক্তিটি সবসময় টাকা পয়সা আর দামি জিনিস নিয়ে গর্ব করতেন। ধনী ব্যক্তিটি হোজ্জাকে দেখে বললেন, হোজ্জা, তোমার জুতো জোড়া তো খুব পুরনো আর সস্তা। দেখো আমার জুতো, এর দাম তোমার পুরো ঘর ভাড়ার সমান। হোজ্জা মাথা নেড়ে বললেন, তা ঠিক, তবে একটা কৌতূহল হচ্ছে। তোমার মাথায় তো মাত্র একটি টুপি, আমারও তাই। তোমারও একটা মাথা, আমারও একটা মাথা, কিন্তু তোমার জুতো জোড়ার দাম এত বেশি কেন? ধনী ব্যক্তিটি গর্বের সাথে বললেন, কারণ আমার জুতো দামি চামড়ার, আর তোমারটা খুবই সস্তা। জুতো মাথা নয়, তাই এর দাম বেশি হতে পারে। হোজ্জা তখন নিজের সস্তা জুতো জোড়া হাতে নিলেন এবং ধনী ব্যক্তিটির সামনে মাটিতে রাখলেন। তারপর তিনি বললেন, শোনো মশাই, তোমার জুতো তোমার পায়ে থাকে, কিন্তু এই যে আমার জুতো, এটা আমার মাথায়ও থাকতে পারে। আর যে জিনিস মাথায় থাকতে পারে তার দাম পায়ের জিনিসের চেয়ে কম কেন হবে? ধনী ব্যক্তিটি অবাক হলেন। হোজ্জা তখন জুতো জোড়া মাথায় তুলে কিছুক্ষণ হাঁটলেন। হোজ্জা বললেন, দেখলে তো, তোমার দামি জুতো মাথায় রাখা যায় না, কিন্তু আমার সস্তা জুতো মাথায় রাখা যায়, তাই আমার জুতো তোমার চেয়ে বেশি কার্যকরী। ধনী ব্যক্তিটি বুঝতে পারলেন দামি জিনিসের অহংকার করাটা কতটা অর্থহীন হতে পারে।
এক ধনী ব্যবসায়ী গোপাল ভাঁড়ের কাছে এসে অভিযোগ করলেন, গোপাল, আমার এক কর্মচারী আমার ব্যবসার সব নথিপত্র নষ্ট করে দিয়েছে। তার হাতের লেখা এত খারাপ যে আমি কিছুই বুঝতে পারছি না। তাকে উপযুক্ত শাস্তি দিতে হবে। গোপাল ভাঁড় বললেন, আপনি কি নিশ্চিত যে তার হাতের লেখা খারাপ? ব্যবসায়ীটি অহংকারী সুরে বললেন, অবশ্যই, আমার হাতের লেখা তো মুক্তোর মতো পরিষ্কার, কিন্তু তার লেখা যেন মাকড়সার জাল। গোপাল তখন সেই ব্যবসায়ীর হাত থেকে একটি চিঠি নিয়ে বললেন, দয়া করে এই চিঠিটি পড়ুন। ব্যবসায়ীটি চিঠিটি দেখলেন, যেটি ছিল তার নিজের হাতের লেখা, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন। তিনি কিছুক্ষণ চেষ্টা করে শেষে বললেন, এ কি হাতের লেখা? কিছুই তো পড়া যাচ্ছে না। এ চিঠি কে লিখেছে? গোপাল হাসতে হাসতে বললেন, মশাই, এই চিঠিটি আপনিই লিখেছিলেন। আপনি তো নিজের হাতের লেখা নিজেই চিনতে পারছেন না, কিন্তু অন্য কর্মচারীর সামান্য ভুলের জন্য আপনি এত কঠোর হতে চাইছেন। নিজের ত্রুটি না দেখে অন্যদের দোষ দেওয়া ঠিক নয়। ব্যবসায়ীটি নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হলেন এবং কর্মচারীকে শাস্তি না দিয়ে নিজের হাতের লেখা নিয়ে সতর্ক হলেন।
রাজবাড়িতে এক সভাসদ ছিলেন, যিনি ছিলেন প্রচণ্ড ভোজন রসিক। তিনি সবসময় ভালোমন্দ খাওয়া নিয়ে চিন্তায় থাকতেন। একদিন তিনি গোপালকে গম্ভীর মুখে বললেন, গোপাল, আমার খুব দুশ্চিন্তা হচ্ছে। ধরো ভবিষ্যতে যদি এমন হয় যে আর ভালো খাবার জুটল না, শুধু শাক পাতা খেয়ে থাকতে হলো, তখন আমাদের কি হবে?
গোপালভার হেসে উত্তর দিলেন, আরে মশায়, আপনি এখনই সেই ভবিষ্যতের জন্য ভাবছেন কেন? যখন সেই সময় আসবে তখন না হয় সেই নিয়ে ভাবা যাবে। সভাসদটি বললেন, না, তুমি বলতেই হবে, তখন আমরা কি খাবো বলো। গোপাল কিছু না বলে তাকে এক হাঁড়ি খুব কড়া তেতো নিম পাতা এনে দিলেন। সভাসদটি সেটি সুখেই মুখ বিকৃত করলেন। গোপাল বললেন, এসব কিসের জন্য? গোপাল হেসে বললেন, আপনার ভবিষ্যতের দুশ্চিন্তা মেটানোর জন্য। আপনি তো ভবিষ্যতের খাবার নিয়ে ভাবছিলেন, তো এই নিম পাতা এখন খেয়ে ফেলুন। যখন তেতো জিনিস খেতে আপনার কষ্ট হবে, তখন আপনি বুঝতে পারবেন যে ভালো খাবার খাওয়ার সুযোগ যখন আছে, তখন ভবিষ্যতের তেতো খাবার নিয়ে দুশ্চিন্তা করাটা কতটা বোকাদের কাজ। সভাসদটি তখন নিজের ভুল বুঝতে পারলেন এবং হাসি মুখে বললেন, ঠিক বলেছ গোপাল, এখন যখন সুস্বাদু খাবার জুটছে তখন তা উপভোগ করাই বুদ্ধিমানের কাজ।
অফিস থেকে ফিরে বাবা তার দশ বছরের ছেলের সাথে সময় কাটাতে চান, কিন্তু ছেলেটি তার মোবাইল ফোনে একটি নতুন গেম নিয়ে এত ব্যস্ত যে বাবার দিকে তাকাচ্ছেও না। বাবা প্রথমে ছেলের সাথে কথা বলতে চেষ্টা করেন, কিন্তু ছেলেটি শুধু হুম বা পরে কথা বলি বলে পাশ কাটিয়ে যায়। বাবা হতাশ হন। তিনি লক্ষ্য করেন দিনের পর দিন তাদের মধ্যে কথা বলা কমে যাচ্ছে আর স্ক্রিন টাইম বাড়ছে। একদিন রাতে বাবা একটি উপায় বের করলেন। তিনি নিজের মোবাইল ফোনটি হাতে নিলেন এবং একটি বার্তা টাইপ করলেন। তারপর তিনি ছেলের দরজার নিচ দিয়ে সেই মোবাইলটি ঠেলে ভেতরে ঢুকিয়ে দিলেন। ছেলেটি অবাক হয়ে বাবার ফোনটি হাতে নিল। স্ক্রিনে লেখা, আমি তোমার মোবাইল ফোনের লক কোড জানি না, তাই সরাসরি তোমার সাথে কথা বলার জন্য এটাই আমার একমাত্র উপায় ছিল। কেমন আছিস বাবা, আজ কি কি করলি? ছেলেটি বার্তাটি পড়ে আবেগপ্রবণ হয়ে যায়। সে তৎক্ষণাৎ নিজের ফোনটি রেখে দরজা খুলে বাবাকে জড়িয়ে ধরে। তারা দুইজন মিলে সেই মুহূর্তে কিছুক্ষণের জন্য ফোনবিহীন কথোপকথনে মেতে ওঠে।
অরুণ তার বহু বছর আগের পুরনো একটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুঁজে পায়, যা সে আর ব্যবহার করে না। কৌতূহলবশত সে লগ ইন করে। অ্যাকাউন্টটিতে তার অতীতের অসংখ্য ছবি আর পোস্ট জমা আছে, এক সময়ের পুরনো বন্ধু, প্রিয়জন এবং বহু বছরের পুরনো স্মৃতি। স্ক্রল করতে করতে সে একটি ছবির সামনে থামে। ছবিটি তার প্রাক্তন প্রেমিকা রিনার সাথে। রিনার সাথে তার সম্পর্ক অনেক আগেই ভেঙে গেছে, কিন্তু সেই ছবিটিতে তাদের পুরনো সুখের মুহূর্তগুলো স্থির হয়ে আছে। অরুণ স্থির করে যে সে সেই ছবিটি ডিলিট করে দেবে, যাতে আর কষ্ট না পেতে হয়। সে যখন ডিলিট অপশনে ক্লিক করতে যাবে, ঠিক তখনই সে দেখে ছবিটির নিচে একটি নতুন মন্তব্য এসেছে। সেটি রিনার বর্তমান অ্যাকাউন্ট থেকে। মন্তব্যে শুধু লেখা, ভালো থেকো অরুণ। অরুণ অবাক হয়ে যায়। রিনাও তাহলে মাঝে মাঝে এই পুরনো স্মৃতিগুলো দেখতে আসে।
অরুণ ছবিটি ডিলিট করল না, বরং সে মন্তব্যটির কোনো উত্তর না দিয়ে শুধু নিঃশব্দে অ্যাকাউন্টটি থেকে লগ আউট করে দিল। অরুণ বুঝতে পারল, কিছু স্মৃতি ডিলিট না করেও দূরে রাখা যায়, অতীতকে পুরোপুরি মুছে ফেলার প্রয়োজন নেই, শুধু তাকে তার জায়গায় থাকতে দিলেই হয়।
রাজার পাশেই এক জমিদার সাবের বাড়ি। জমিদার সাব ভারী অহংকারী, সে খালি নিজের বড়াই করত। একদিন জমিদার সাব নতুন আর দামি একখান পালকি কিনল। পালকি কিন্না সেইটা লইয়া হে সব জাগাত ঘুরতে লাগল, আর গরিব মানুষ দেখলে নাক সিটকায়েত, অবজ্ঞা করত। একদিন জমিদার সাব গোপাল ভাঁড়ের ঘরের সামনে পালকি থামাইয়া কইল, জমিদার সাব, কিরে গোপাল, তোর তো খালি পুরান কাপড় আর একখান কুড়ে ঘর, এত গরিব তুই। এইবার দেখ আর এই পালকিটা কত দামি, তুই তো জীবনেও এমন পালকি দেখছস ন। গোপাল শান্তভাবে, জমিদার সাব, আপনার পালকিটা তো ভালা, তয় আয় তো আপনার থনে অনেক ধনী। জমিদার সাব হাস্যে ফাটাই দিল, হা হা হা, তুই ধনী? তোর তো জুতাও নাই। আই এত সম্পত্তির মালিক আর তুই গরিব ফকির, তুই কি এল্লাই ধনী? গোপাল আরাম কইরা হাইস্যে, শোনেন, আপনারে দেইখা আর দয়া হয়। আপনি এত ধনী হওয়ার পরেও, এত দামি পালকিতে বইয়াও আপনি এইটা নিজের মাথায় বইয়া লইতে পারেন না। আপনারে পালকি বইতে, বহন করতে আরও কতাখান মানুষ লাগে, কিন্তু আর সম্পদ, আই তো আমার ঘরের সব জিনিস একলা মাথায় লইতে পারি, আর কোনো পালকি বইন্যার দরকার হয় না। জমিদারের অহংকার চুরমার হইয়া গেল। হে বুঝল যে সম্পদ জিনিসটা খালি টাকা পয়সা বা পালকির দাম দিয়া মাপা যায় না। গোপালের বুদ্ধি হইনা জমিদার চুপ হইয়া গেল।
একবার হোজ্জা বাজার থেকে কয়েক জোড়া নতুন জুতো কিনলেন। জুতো কেনার পর তিনি সেই জুতো হাতে না নিয়ে সব জোড়া জুতো মাথায় বেঁধে বা কাঁধে চাপিয়ে বাড়ি ফিরছিলেন। তার এক বন্ধু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হোজ্জা, জুতো পায়ে না দিয়ে মাথায় বা কাঁধে কেন? তুমি কি পাগল হয়ে গেলে? হোজ্জা মুচকি হেসে বললেন, আরে না ভাই, আমি তো খুবই হিসেবি মানুষ। দেখো, আমি যখন জুতো পায়ে দিই তখন আমার দেহের ওজন বহন করতে হয়, কিন্তু যখন জুতো মাথায় নিই তখন জুতোই আমার ওজন বহন করে, অর্থাৎ আমার পা হাঁটার জন্য এখন আরও হালকা। বন্ধু বললেন, কিন্তু ভাই, জুতো তো তোমার শরীরের অংশ নয়, তুমি কেন জুতোকে তোমার পা দিয়ে বয়ে নিয়ে যাবে? হোজ্জা বললেন, সেটাই তো সমস্যা। আমি ভাবছি ভবিষ্যতে যদি এমন কোনো বুদ্ধি বের করা যেত যা দিয়ে জুতোই তার নিজের দাম বহন করে বাজারে আসত, তাহলে ক্রেতার জন্য কতই না সুবিধা হতো। হোজ্জার এই অদ্ভুত যুক্তি শুনে বন্ধুটি হাসতে হাসতে বলল, হোজ্জা, তোমার এই জুতার ওজন না বাড়লেও তোমার কথার ওজন কিন্তু অনেক।